সজনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ শুইও না গো সজনী।
জুড়ে জুড়ে তো বিয়া করিলছস?
তো করছি ওই দুইজন
বাচ্চা কাচ্চা কজন? আচ্ছা, তোর লাখপতি নামটা খেলা বলাইছি
মন্যা
তুমি না কেমনে বলাইছি তোর লাখপতি নাম?
আরে খাওয়াইতাম বাড়ি নাম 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 পালাইছি,
হ্যাঁ, কি বলাইছে?
লাখ করতে আমার নাম পালাইছি।
কেমনে বলাইছে লাখপতি নাম তো?
হ্যাঁ হ্যাঁ কথা তোর নাম পালাই ভালো একটা, তোর নাম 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 খাওয়া তোর নাম নাম আমরা ফালতাছি
আচ্ছা, এই যে তোর দোকানটা, এই দোকানটা দেখে তোর সংসার চলে?
না। মনে হচ্ছে আমাদের খেত মত আছে, চলে মেরে মেরে খাই।
খেত ক্ষতিটা আছে,
চুরি মুড়ি করাই
আছে আর দশ মিনিট আছে
চুরি খরচ, চুরি খরচ, চুরি টুরি খরচ।
পুয়াটা চলে।
মনে আছে বেঁচে নিয়ে এক দেড় কেজি
আচ্ছা, এই যে এই যে তোর দোকানটা, তোর পরিবার সদস্য কয়জন?
আছে, আর দশজন
আট দশজন। তাহলে এই যে তোর এই যে কয়েক পদ মারলে কি তোর সংসার চলে, পরিবার চলে?
চলে মোটামুটি, মোটামুটি চলে, একটা আইডিয়া চলে মোটামুটি
তোর তোর বাচ্চা কাচ্চা কয়জন?
হ্যাঁ না চলে।
দুইজন।
তো আব্বা ওটা
বর্তমানে একটা আছে,
শ্বশুর তোর বাপটা
সেটা তো আব্বা না, তাহলে
আছে তো এই
দুইটা কয়টা?
তো আব্বা ওটা
বর্তমানে তো একটা
বর্তমানে একটা কি লাগা? আচ্ছা, খোলেন তোর আব্বা কয়জন হইলি না তোর?
এটা আবো তো একটাই মানে
কেমনে তোর আব্বা একটা? তোর শ্বশুর আব্বা আছে না?
মাঝে কবে কি তো বাপ দুইটা, মা তো মা দুই নেবে হয়েছে বোঝা এই না ব্যাপার আছে না।
তার মেয়ে আছে।
কই কই বাপ দুইটা, হ্যাঁ কবে কি রে বাপ বলে একটা তো বাপ দুইটা হতে নে
তো দুটা, একটা দিয়ে শ্বশুর আব্বা, একটা যেহেতু নিজের আব্বা।
বউয়ের বাপ আমার শ্বশুর দুইটা।
ও ওটা তোর আব্বা।
না, আমার একটা বলা এই দিতে না।
আচ্ছা, এই যদি আধা দুটা বেচলে একশো টাকা দেয়, তোর ব্যক্তিত্ব লাভ হয়েছে, যা বেচছিস তাই তো লাভ।
ও দাদা বেরিয়ে আসে তো বেরিয়ে বেরিয়ে বাংলাদেশে দিলাম যাক বেরিয়ে খাওয়া তো হলো আমার লাগিয়া।
তোর লাগে দেওয়া পারবো বাইতে তোর অভিশাপ দিব।
হ্যাঁ না দেখে তুলেছি, দেখে তুলেছি
হ্যাঁ, আচ্ছা, ওই যে মনি ভাই তো বললো কি মাতে আলাপ করে মনি ভাই,
কি
মনি ভাই বুঝে তোর বললো কি মাতে
মাঝে মাঝে হুঁচুন দিঘা আরে ভালো করে
কোন কিতা জিজ্ঞাসা দিছে গেছেন তারে?
দিঘা ভালো করে দিঘা আরে।
তখন তুই হাইরে তাকস, হ্যাঁ তুই হাইরে তাকস না, দূরে তাকস দেওয়ালা মাতে
হ্যাঁ আমরা কি তাই বাইরে তাই বা আগ্রহ তাই খবর হুঁচুন দে
ফোন দে, ফোন দে কিতা জিগা তাহলে জিগাইলো।
এ ভালো করে দিয়ে এলো
তোর ছেলে মেয়ে হয়েছে হোসেন?
দুইজন,
ছেলে কটা মেয়ে কটা?
একজন মেয়ে একজন ছেলে।
বয়স কত?
একটা চার বছর, একটা হলো সাত বছর,
সাত বছর হয়। তুই জানিস না তো সেরির বয়স কত? এ ওটা নিজে জানে তার সেরির বয়স কত জানে না।
চার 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 বছর, চার বছর হইব।
সেটা চার বছর আর সেরির এর মধ্যে ঠিক আছে।